Friends, good afternoon. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও আছি মোটামুটি। কারণ মোটামুটি এই কারণে বললাম, কয়েকদিন বৃষ্টির জন্য তো ভালোই কাটছিল, আজকে থেকে আবার গরম। যাই হোক, ছেলেকে স্কুলে দিয়ে ছেলের জন্য মিষ্টি কিনে নিয়ে, হাজব্যান্ডের জামা প্যান্ট লন্ড্রিতে দেওয়া ছিল, নিয়ে আসলাম। এসে এখন জলের বোতল নিয়ে পাখার তলায় বসেছি, কারণ একটু বসে আরাম করছি। কারণ কি বলতো, আজকে তো রান্নাবাড়ি নেই, আজকে রান্নাঘর থেকে আমার ছুটি। কালকে রোববার ছিল, তো মোটামুটি রান্না করে রেখে দিয়েছি, যার জন্য আজকের আর রান্নাবাড়ি করব না, কারণ শরীরও ঠিক নেই। কারণ লু লেগে এতটাই শরীর খারাপ হয়েছিল যে এখন আর মানে শরীরটা পুরো ফিট নেই, যার জন্য আর এখন কিছু রান্নাবাড়ি করবো না আজকের। আর আজকে রান্নাঘর থেকে আমার ছুটি।